আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিনিয়র ম্যাম গল্পের সিজন 2 ফার্স্ট পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। 8 মাস পর হঠাৎ দেখি পরিম্যামের আইডিটি অ্যাক্টিভ, তাই আমি SMS দিলাম, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে দেখি রিপ্লাই আসলো, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আমি বললাম, আমি যেই হই না কেন, আপনি কে? আর এই আইডির মানুষ তো 8 মাস আগেই মারা গেছে। একটু পর আবার রিপ্লাই আসলো, আপনি কি তাকে চিনেন? আমি বললাম, হ্যাঁ চিনি, কারণ উনি আমার সবকিছু ছিলেন, আমার স্বপ্ন ছিলেন, আমার পুরো দুনিয়া ছিলেন, he was my life. একটু পর আবার বললেন, আচ্ছা আপনার নাম্বারটা দিন তো। আমি বললাম, কেন? বলছি ফোনে, আপনি নাম্বার দিন। তারপর আমি নাম্বার দিলাম। তারপর আমি আর কোনো রিপ্লাই পেলাম না। অনেকক্ষণ ফোনের অপেক্ষা করলাম, কিন্তু ফোন কল SMS পেলাম না। মাথায় শুধু একটাই চিন্তা, ম্যামের আইডি কে চালাচ্ছে আর ফোনটাই বা তার কাছে কেন? রাতে আর ঘুমই ধরল না। ম্যামের সেই নাম্বারে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু নাম্বারটা বন্ধ, তাহলে আইডি কিভাবে অ্যাক্টিভ? যাই হোক, সেই সাথে একটু ঘুম আসছে। ঘুম ভেঙে ঘড়ির দিকে তাকিয়ে দেখি বেলা 11টা বেজে 47 মিনিট। আম্মু আমাকে আর ঘুম থেকে এত সকালে উঠায় না, কারণ আম্মু জানে এই 8 মাসে প্রতিটা রাতে আমি অনেক দেরিতে ঘুমাই। রাতে বেলকনিতে দাঁড়িয়ে ম্যামের কবরের দিকে তাকিয়ে কথা বলি। যাই হোক, ঘুম থেকে উঠে একেবারে গোসল করে বাইরে এলাম। কলেজেও খুব একটা যাওয়া হয় না, আর অনিয়মিত স্টুডেন্ট হয়ে গেছি। আম্মু আর বকা দেয় না সেদিনের পর থেকে। প্রয়োজন ছাড়া তেমন রুম থেকেই বের হই না, কোথাও বেড়ানো তো দূরের কথা। গোসল করে নিচে এসে একেবারে দুপুরের খাবার খেয়ে নিলাম। বিকালের দিকে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম। ছাদে আসতেই ম্যামের কথা মনে পড়ে গেল। আগে ম্যামের জন্য কতই না অপেক্ষা করেছি এখানে, ওনাকে একটা নজর দেখার জন্য। প্রতিদিন গোসল করে কাপড় শুকাইতে ম্যাম ছাদে আসতো, আর আমিও ওনাকে দেখার জন্য কত বাহানা নিয়ে ছাদে আসতাম। এইসব ভাবতেই চোখের কোনা চিকচিক করে উঠল, চোখ থেকে গড়িয়ে দুই ফোঁটা পানি পড়ল। মন ভালো করার জন্য ছাদে আসলেই ম্যামের কথা মনে হয়, মনটা আরো খারাপ হয়ে যায় বেশি, তাই ছাদে আসাই ছেড়ে দিয়েছি। সন্ধ্যার পর রুমে চলে আসলাম। ফোন হাতে নিয়ে দেখি একটা আননোন নাম্বারে দুইটা মিস কল, তাও আবার অন্য দেশের, মনে হচ্ছে আমেরিকার কোনো নাম্বার। যাই হোক, আমি ইগনোর করলাম। এখন খুব একটা ফোনেও অ্যাক্টিভ না। রুমে বসে আজকের কবিতা রেডি করছি ম্যামকে শোনানোর জন্য। ঠিক তখনই আবারও ওই নাম্বার থেকে ফোন আসলো। আমি আবারও ইগনোর করলাম, কারণ আমার চেনা জানার মধ্যে বাইরের দেশে কেউ থাকে না। কিছুক্ষণ পর আবার ফোন দিয়েছে। না, এ তো খুব ডিস্টার্ব করছে, তাই ফোন ধরেই বললাম, আচ্ছা মানুষ তো মশাই আপনি, দেখছেন ফোন কেটে দিচ্ছি, তবুও বারবার দিয়ে ডিস্টার্ব করছেন। লোকটি বলল, আপনি কি রাকিব? আমি বললাম, জি আমি রাকিব। লোকটি বলল, কালকেই তো আমাদের কথা হলো একটা আইডিতে, আপনিই তো নাম্বার দিলেন। আমি বললাম, ও আচ্ছা আপনি, সরি বুঝতে পারিনি। আমি মনে মনে ভাবছি ম্যামের আইডি বিদেশে কেমনে। তারপর লোকটি বললেন, it's okay. আমি বললাম, আচ্ছা ওই আইডি আপনি কোথায় পাইছেন? তারপর লোকটি যা বলল সেটা শুনে আমার মাথা ঘুরে গেল।
লোকটি বলল, আপনি যার কথা বলছেন উনি মারা যাননি। আমি বললাম, হোয়াট? বলেই আমি চেয়ার থেকে বসা থেকে এক ঝাটকায় দাঁড়িয়ে পড়লাম। আমি কি ভুল শুনলাম? তাই লোকটিকে আবার বললাম, আরেকটা বার বলেন প্লিজ। লোকটি বলল, জি ঠিকই শুনছেন, উনি মারা যাননি, উনি এখনো বেঁচে আছে। উনার কথা শুনে আমার বুকের ভেতর ধপধপ করতে লাগলো। মাথার মধ্যে যেন 1000 প্রশ্ন একসাথে ঘুরছে। ফোনটা কানে ধরে কিছুক্ষণের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে গেল আমার। উনার এই কথাটা যেন আমার জীবনের মোড় আরেকবার উল্টে দিল। আমি কাঁপা গলায় আবার বললাম, ভাই আপনি আরেকবার বলেন, আমার পরিম্যাম বেঁচে আছে, আপনি কি তাকে দেখছেন? ওপাশ থেকে গলা ভেসে এলো, হ্যাঁ আমি দেখেই বলেছি উনি জীবিত আছেন, তবে একটু জটিল, ফোনে সব বলা সম্ভব হচ্ছে না। আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। হাতের ফোনটা শক্ত করে ধরে রেখেছি যেন এটা কোনো দুঃস্বপ্ন না হয়। বুকের বাঁ পাশে ব্যথা করছে, মনে হচ্ছে কোনো পুরনো আবেগ যেন জেগে উঠেছে। চোখের কোণ ভিজে উঠল অজান্তেই। লোকটি কিছুক্ষণ পর বলল, আমি আপনাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, আপনি চাইলে এখানে আসতে পারেন। আমি বললাম, ওনাকে দেখার জন্যই মনে হচ্ছে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, আপনি প্লিজ ঠিকানাটা পাঠান। লোকটি বলল, ওকে দিচ্ছি, বলেই ফোনটা কেটে গেল। আমি তাকিয়ে রইলাম ফোনের দিকে, গলার নিচে যেন কাটা গেঁথে আছে, শরীরটা ঝিমঝিম করছে। ভাবনার ভারে পা কাজ করছিল না, তাই ধপ করে চেয়ারে বসে পড়লাম। মনের ভেতর একটা ঝড় বইছে, কিন্তু ম্যাম বেঁচে আছে একথা শুনতেই বুকের ভেতর এক ঠান্ডা অনুভূতি নাড়া দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখি ফোনে টুং করে SMS আসলো। সাথে সাথেই দেখলাম লোকটি ঠিকানা পাঠিয়েছে। কিন্তু এ কি, এটা তো কোনো আমেরিকার হসপিটালের ঠিকানা মনে হচ্ছে। ম্যাম আমেরিকা, কিন্তু কিভাবে সম্ভব? এইসব প্রশ্নের উত্তর আমি কিছুতেই মিলাতে পারছি না। কিন্তু আমেরিকা কিভাবে যাব? আমার কাছে তো পাসপোর্ট ভিসা কিছুই নেই। আমি আব্বুকে ফোন করলাম, আসসালামু আলাইকুম আব্বু। আব্বু বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আব্বু? আমি বললাম, আব্বু তুমি কালকে সকালের মধ্যেই বাসায় চলে আসবে। আব্বু বলল, কেন, কি হয়েছে? আমি বললাম, অনেক ইমার্জেন্সি। আব্বু বলল, ঠিক আছে দেখছি, বলেই ফোনটা কেটে দিলাম। রাতে আমার আর ঘুম ধরলো না, শুধু মাথায় একটাই চিন্তা, ম্যাম বেঁচে আছে। খুব ভোরে আমি ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে ছাদে গেলাম। আজকের আবহাওয়াটা অনেক ফ্রেশ লাগছে, হয়তো মনটা ফ্রেশ তাই। কিছুক্ষণ হাঁটাহাঁটির পর নিচে আসতেই আম্মু আমাকে দেখে হা হয়ে তাকিয়ে আছে। আমি ওইভাবে তাকিয়ে থাকতে দেখে আম্মুকে বললাম, আম্মু ওইভাবে তাকিয়ে আছো কেন, ভূত দেখছো নাকি? আম্মু বলল, ভূতই তো মনে হচ্ছে। এটা আমি কাকে দেখছি? এই 8 মাসের কি একটা দিন আছে যেটাতে তুই এত সকালে উঠছিস? অবাক তো হবারই কথা। আমি বললাম, এত কথা না বলে আব্বু আসতেছে, নাস্তা বানাও, একসাথে নাস্তা করব। আম্মু বলল, তোর আব্বু কেন আসছে? আমি বললাম, সেটা না হয় আব্বু এলেই বলি। আম্মু বলল, কি জানি বাবা, কখন তোর কি হয় কিছুই বুঝি না। আমি আর কথা না বাড়িয়ে আমার রুমে চলে আসলাম। আধা ঘন্টা পরেই আব্বু চলে আসলো। তারপর উনি ফ্রেশ হয়ে নিল। আম্মু আমাকে বলে গেল, তোর আব্বু এসেছে, নাস্তা খাওয়ার জন্য ডাকছে। তারপর আমিও নাস্তা খেতে নিচে চলে আসলাম। আমাকে দেখে আব্বু বলে উঠল, আজকে আমার ছেলেকে এত ফ্রেশ লাগছে কেন?
আমি বললাম, কারণ আছে। আব্বু আম্মু বলল, কি কারণ শুনি? আমি বললাম, বলছি, তার আগে আঙ্কেল আর আন্টিকে ডেকে আনো, পরিম্যামের আব্বু আম্মু। আম্মু বলল, আবার ওনাদের ডাকতে হবে কেন? আমি বললাম, আহ ডাকো না আগে, বলছি তো। আম্মু বলল, কি জানি তুই কি করতে চাইছিস, আল্লাহ জানে। বলে আম্মু ওনাদের ডাকতে গেল। একটু পর ওনারাও চলে আসলেন। তারপর আব্বু বললেন, বলো এখন কি বলতে চাও? আমি বললাম, তাহলে শোনো সবাই, পরিম্যাম বেঁচে আছে। আমার কথাই যেন পুরো ঘরটা মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। এই কথাটা যেন সবাইকে এক ঝটকায় চুপ করিয়ে দিল। কয়েক সেকেন্ড কেউ কিছু বলল না। এক দৃষ্টিতে সবাই আমার দিকে তাকিয়ে আছে। পরিম্যামের আম্মু মুখ এক ঝটকায় ফ্যাকাশে হয়ে গেল। চায়ের কাপ হাতে ছিল, সেটা ঢক করে মেঝেতে পড়ে গেল, কিন্তু তিনি সেটা খেয়ালই করলেন না। ঠোঁট কাঁপছে, চোখে জমে উঠেছে বিস্ময় আর কান্নার এক অদ্ভুত মিশেল। শরীরটা যেন এক মুহূর্তে হালকা হয়ে গেলেও পায়ের নিচে মাটি নেই, এমন এক শূন্য অনুভূতি নিয়ে দাঁড়িয়ে রইলেন। এক হাত মুখে দিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। পরিম্যামের আব্বু এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। তার ভুরু কুঁচকে গেছে, দুই চোখে অনিশ্চয়তা আর আশা লুকিয়ে আছে একসাথে। ধুপ করে তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, যেন বসে থাকাটা তার পক্ষে আর সম্ভব নয়। বুক ধড়ফড় করছে, চোখের কোণ চিকচিক করছে পানিতে, ঠোঁট শক্ত করে চেপে রেখেছেন যেন কান্নাটা বের হয়ে না আসে। তবুও সেটা থেমে থাকেনি, গাল বেয়ে নেমে যাচ্ছে জল। আমার আব্বু চুপচাপ বসে দুই হাত একসাথ করে ঠোঁটে ঠেকিয়ে রেখেছেন, মাথা নিচু, তার কপালে চিন্তার রেখা ফুটে উঠেছে। আম্মু আমার দিকে তাকিয়ে যেন কিছু একটা বোঝার চেষ্টা করছেন। তার মুখে দুশ্চিন্তার ছাপ, কিন্তু চোখে ধরা পড়েছে এক চিতলে প্রশান্তি। উনার চোখেও পানিতে চিকচিক করছে। আর পরিম্যামের আম্মু ধপ করে সোফায় বসে পড়লেন, আঁচল দিয়ে চোখ চাপা দিলেন। কান্না চেপে রাখার চেষ্টা করলেও কাঁপতে থাকা কাঁধের কম্পনেই সবকিছু স্পষ্ট হয়ে উঠল। এত বছর যাকে হারিয়ে শোকপালিত হয়েছে, তাকে ফিরে পাওয়ার এমন খবর, চোখের জলই যেন নিজের সত্যতা প্রমাণ করেছে। তারপর পরিম্যামের আম্মু আমাকে কান্না জড়িত কণ্ঠে বলে উঠল, কি বললে বাবা, কি বললে তুমি? আমার মেয়ে, আমার পরি বেঁচে আছে? আমি বললাম, জি আন্টি, আমি মিথ্যা বলছি না। গতকাল রাতে একটা ফোন কল পাই, যে লোকটা ফোন করেছিল সে বলেছে উনি মারা যাননি। আঙ্কেল বলল, কিন্তু কিভাবে সম্ভব? আমরা তো পরীকে দাফন করেছি। আমি বললাম, আমি নিজের কানও বিশ্বাস করতে পারিনি আঙ্কেল, কিন্তু লোকটা খুব সিরিয়াস ছিল। আর সব থেকে বড় কথা, পরিম্যামের ফোন উনার কাছে। তিনি উনার ফোন দিয়ে নিজে বলেছে ম্যামকে দেখেছেন, এখন উনি আমেরিকায় একটা হাসপাতালে আছেন। আব্বু বলল, আমেরিকায়? কিন্তু কিভাবে সম্ভব? আম্মু বলল, আল্লাহ রহমত করেছে বোধহয়, এইটুকু সময়েও যদি মেয়েটা ফিরে আসে। আঙ্কেল বলল, কিন্তু আমেরিকায় যাওয়া তো সবার পক্ষে সম্ভব না। আমি বললাম, আমি যাব, আমি ম্যামকে খুঁজে বের করব, আপনারা দোয়া করবেন শুধু। আব্বু, তুমি আমার পাসপোর্ট, ভিসা সবকিছু ব্যবস্থা করো। আব্বু বলল, তুমি শুধু যাওয়ার মনস্থ করো, বাকিটা আমি দেখে নেব, আমি আমার ছেলেকে থামাবো না। আন্টি বলল, রাকিব বাবা, তোমার জন্য একটু আলোর আশা দেখতে পারছি, ওকে খুঁজে এনে দিও প্লিজ বাবা। আমি বললাম, আন্টি আপনি চিন্তা করবেন না, ম্যামকে আমি ফিরিয়ে আনবো ইনশাল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন। আন্টি বলল, আমাদের দোয়া সবসময় তোমার সাথে থাকবে। তারপর সবাই কিছুক্ষণ পর শান্ত হলে আমি আমার রুমে চলে আসলাম।
মনটা কেমন অস্থির হয়ে আছে ম্যামকে একটা নজর দেখার জন্য। কয়েকদিন পর পাসপোর্ট আর ভিসার ব্যবস্থা করে ফেললো আব্বু। কালকে আমার ফ্লাইট। এর মধ্যে লোকটার সাথে আমার প্রতিদিনই কথা হতো, ম্যামের খোঁজ নিতাম। রাত্রে সব গুছিয়ে রাখলাম। সকালে গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার সাথে আব্বু আর আঙ্কেল আছে। এয়ারপোর্টে গিয়ে আব্বু আর আঙ্কেলের থেকে বিদায় নিয়ে আমি প্লেনে উঠে পড়লাম। মনটা এখন অস্থির হয়ে আছে, কখন আমি ম্যামকে একবার নিজের চোখে দেখব। 8 মাস হয়ে গেছে ম্যামকে দেখতে পাইনি। কিছুক্ষণের মধ্যেই প্লেন ফ্লাই করলো। প্রায় কয়েক ঘন্টা পর আমেরিকায় ল্যান্ড করলাম। প্লেন থেকে নেমেই আমেরিকার একটা সিম কিনলাম। 6 ঘন্টা পর সিমটা অ্যাক্টিভ হবে। যাই হোক, এখন অবশ্য রাত, তাই একটা ভালো হোটেল খুঁজে রাতের জন্য থাকার ব্যবস্থা করে ফেললাম। রাতটা কোনো রকম নির্ঘুম কাটিয়ে সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর চেক আউট করে কিছু খেয়ে নিলাম। এর মধ্যে দেখি সিমটা অ্যাক্টিভ হয়েছে। তাই প্রথমেই আমি সেই লোকটাকে ফোন করলাম। দুইবার ফোন দেওয়ার পর উনি রিসিভ করলেন। তারপর বললেন, হ্যালো। আমি বললাম, হ্যালো ভাই, আমি রাকিব, চিনতে পারছেন? লোকটি বলল, হ্যাঁ পারছি, কিন্তু আমেরিকান নাম্বার কেন? আমি বললাম, আমি কাল আমেরিকায় আসছি। লোকটি বলল, ও আচ্ছা, আপনি এই ঠিকানায় চলে আসেন, এখান থেকে আমি আপনাকে হসপিটালে নিয়ে যাব। আমি বললাম, ওকে ভাই, বলেই ফোনটা রেখে লোকটার দেওয়া ঠিকানা অনুযায়ী চলে গেলাম। খুঁজে খুঁজে যেতে অবশ্য আধা ঘন্টা লাগলো। ওখানে পৌঁছে লোকটাকে আবার ফোন দিলাম। লোকটি বলল, হ্যালো। আমি বললাম, জি ভাই, আমি আসছি, আপনি কই? লোকটি বলল, ওখানেই দাঁড়ান, আমি আসছি। আমি বললাম, ওকে, বলেই ফোনটা রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখি আমার চেয়ে সিনিয়র হবে এমন একটা ছেলে আমার আশেপাশে ঘুরঘুর করছে। একটু পর আমার কাছে এসে বলল, রাকিব। আমি বললাম, জি। লোকটি বলল, ও হাই, আমি আকাশ। আমি বললাম, হ্যালো আকাশ। আকাশ বলল, ঠিক আছে, তাহলে হাসপাতালে যাওয়া যাক। আমি বললাম, জি শিওর। তারপর ওনার নিজস্ব গাড়িতে উঠে পড়লাম। দেখে মনে হচ্ছে বড় লোকের ছেলে। আমি ওনাকে বললাম, ভাইয়া আপনি কি বাংলাদেশি? আকাশ বলল, জি আমি বাংলাদেশি, বিদেশেই সেটেল। আমি বললাম, ও আচ্ছা, আপনি ম্যামের খবর জানলেন কিভাবে? আর ওনার ফোনটাই বা আপনার কাছে এলো কিভাবে? আকাশ বলল, সেটা না হয় পরে বলি, আগে দেখেন উনি আপনার পরিম্যাম কিনা। আমি বললাম, হুম আচ্ছা। পথ যেন শেষই হতে চাচ্ছে না। আমি ম্যামকে দেখার জন্য অস্থির হয়ে আছি। কিছুক্ষণ পর একটা হাসপাতালের সামনে এসে গাড়ি দাঁড় করালো। গাড়ি থামতেই আমার বুকের ভিতরে ধকধক শব্দ বেড়ে গেল। চোখে পানি জমে উঠল অজান্তেই। 8 মাস, পুরো 8 মাস আমি আমার পরিম্যামকে দেখিনি, অথচ প্রতিটা রাত তার স্বপ্নে চোখ ভিজেছে। আকাশ ভাইয়ের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে একসময় হাসপাতালের ভিতরে ঢুকে গেলাম। করিডোরটা থমথমে, কেমন একটা ভারী নীরবতা চারিপাশে। বুকের ভিতরে কিছু একটা যেন কাটার মতো বিচ্ছে। আকাশ ভাই বললেন, ভাই এই রুমটাই আপনার ম্যামের। আমি নিঃশব্দে মাথা নেড়ে দরজার সামনে দাঁড়ালাম। হাতটা কিছুতেই উঠছে না দরজা খোলার জন্য।
শরীরটা কেমন ঝিমঝিম করছে, যেন ভিতরে ভিতরে ভেঙে পড়ছি। আকাশ ভাই আস্তে করে বললেন, চলেন আমি আসি, ভয় পাবেন না। দরজাটা খুলে ফেললাম। খুলতেই চোখ গেল আমার বিছানার উপর। সাদা বিছানায় শুয়ে থাকা একটা মানুষ, চোখ বন্ধ, নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছেন। চেনা সেই মুখটা, যেটা আমি দিনের পর দিন কল্পনায় আঁকতাম। কিন্তু আজ তিনি কোনো কথা বলছে না, চোখও খুলছেন না। কথা বলতেই আমার কণ্ঠ কেঁপে উঠল। আমি বললাম, পরি ম্যাম। শব্দটা উচ্চারণ করতেই বুকের মধ্যে কেমন হাহাকার করে উঠল। আমি ধীরে ধীরে ম্যামের পাশে গিয়ে দাঁড়ালাম। আমার হাত বাড়িয়ে ওনার কপালের চুলগুলো সোজা করে দিলাম। সেই স্পর্শে, সেই নিঃশ্বাসে চোখে পানি আর বাধা মানল না। আমি ওনার হাতটা ধরলাম খুব আস্তে করে। হাতটা ঠান্ডা, নিঃসাড়। আমি ম্যামের কানের কাছে গিয়ে ফিসফিস করে বললাম, কেমন আছেন ম্যাম? কথাটা বেরিয়ে গেল বুকের অভিমান চেপে রাখা এক বিশাল কষ্টের ভেতর থেকে। তারপর আবার বললাম, জানেন ম্যাম, আমি তো প্রতিদিন আপনার অপেক্ষায় ছিলাম। আপনি তো একবারও ফোন করেননি, একবারও বলেননি পিচ্চি স্বপ্নচারী তুমি কেমন আছো। আমার গলা কেঁপে কেঁপে উঠছিল, কথাগুলো আর ঠিক মতো বলা যাচ্ছিল না। চোখ দিয়ে পানি পড়তে লাগলো চুপচাপ। আমি ম্যামের পাশে বসে পড়লাম, হাতটা শক্ত করে ধরলাম। তারপর আবার বললাম, আপনার এত নিঃশব্দ হয়ে যাওয়াটা আমার সহ্য হয় না ম্যাম। আপনি তো এমন ছিলেন না, আপনি তো আমার সবকিছু ছিলেন। আপনাকে একদিন SMS না করলে আমার উপর আপনি রেগে যেতেন। আজ কিভাবে 8 মাস আমাকে ছেড়ে থাকতে পারলেন ম্যাম, কি করে? আমি মাথাটা নিচু করে ওনার হাতের উপর রাখলাম, তারপর হাতে আলতো করে চুমু খেলাম। চোখের পানি চুপচাপ গড়িয়ে পড়ছে। তারপর আমি মুখটা তুললাম খুব ধীরে, কপালের চুলগুলো সরিয়ে দিয়ে ওনার কানে ফিসফিস করে বললাম, প্লিজ একবার শুধু চোখ খুলে দেখেন ম্যাম, আমি এসেছি, আপনার পিচ্চি স্বপ্নচারীটা। কোনো সাড়া শব্দ নেই। আমি ওনার হাতটা দুহাতে চেপে ধরলাম এবার, আর জোরে কান্নায় ভেঙে পড়লাম। আমি যেন শ্বাস নিতে পারছি না ঠিকমতো কান্নার জন্য। হঠাৎ পিছনের ঘাড়ে কে যেন হাত দিল। পিছনে তাকিয়ে দেখি আকাশ ভাইয়া। আমি আকাশ ভাইয়াকে জড়িয়ে ধরে আরো কান্না করতে লাগলাম। উনি আমাকে সান্ত্বনা দিতে লাগলেন। তারপর উনি বললেন, ভাই এখন এখান থেকে চলেন। আমি বললাম, না ভাই, আমি ম্যামকে ছাড়া কোথাও যাব না। আকাশ বলল, ভাই বোঝার চেষ্টা করো, কোমায় থাকা রোগীর পাশে ডাক্তার এভাবে থাকা অ্যালাউ করে না, থাকলে রোগীরই সমস্যা হয়। তুমি কি চাও তোমার ম্যামের সমস্যা হোক? আমি বললাম, না, কখনোই না। আকাশ বলল, তাহলে তুমি এখন আমার সাথে চলো। আমি বললাম, কিন্তু কোথায় যাব? আকাশ বলল, আমার বাসাতে যাবা। বলে আকাশ ভাই আমার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে এলো। ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি হাসপাতাল থেকে বের হয়ে আসলাম। তারপর আকাশ ভাইয়ার গাড়িতে করে আধা ঘন্টা পর একটা বিশাল বাড়ির সামনে আসলাম। মনে হয় এটাই তাদের বাসা। আকাশ ভাইয়া গাড়ি থেকে নেমে আমাকে বলল, আসো ভিতরে আসো। আমি বললাম, বাড়িটা কি আপনাদের ভাইয়া? আকাশ বলল, হ্যাঁ। বলেই বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বাড়িটা অনেক সুন্দর। বাড়িটার ভিতরে ঢুকতেই এক অদ্ভুত প্রশান্তি লাগলো। দেয়াল জুড়ে সুন্দর ছবি, কারুকার্য করা আসবাবপত্র আর এক ধরনের নীরব সৌন্দর্য চারপাশে ছড়িয়েছিল।
আমি একটু কেমন যেন হকচকিয়ে তাকিয়ে থাকলাম। তখনই আকাশ ভাইয়া বললেন, আরে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে এসো। দরজার সামনে দাঁড়িয়েছিলেন একজন মহিলা, পরিপাটি করে শাড়ি পরা, হাতে একটা ছোট্ট মেয়ের হাত ধরা। আকাশ বলল, উনি আমার ওয়াইফ নীলাম, আর এটা আমার মেয়ে তিশা। আমি একটু সংকোচ নিয়ে সামনে এগিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ভাবি। নীলা বলল, ওয়ালাইকুম আসসালাম। তারপর মুচকি এক হাসি দিয়ে বললেন, বসুন, আপনিই তো রাকিব? আকাশ এই কয়েকদিনে অনেক বলেছে আপনার কথা। আমি বললাম, জি আমি রাকিব। তিশা বলল, তুমি কি আব্বুর বন্ধু? আমি একটু হেসে বললাম, হ্যাঁ আমি তোমার আব্বুর ছোট ভাইয়ের মতো বন্ধু। তিশা হেসে আমাকে হাত ধরে টানলো। তিশা বলল, তাহলে আমার সাথে খেলবা তো? আমি ক্লান্ত হেসে বললাম, এখন না পিচ্চি, পরে খেলবো, ঠিক আছে? তিশা খুশি মনে ঘরের এক কোণে খেলনা নিয়ে খেলতে বসে গেল। আমি তখন সোফায় বসলাম, কিন্তু নীলা ভাবির আচরণে কেমন যেন একটা চাপা কষ্ট টের পেলাম। নীলা ভাবি বেশিরভাগ সময় আকাশ ভাইয়ার দিকে তাকাচ্ছিল না, আর কথা বলছিল যেন খুব হিসেব করে। তারপর ভাইয়ার বাবা মায়ের সাথেও পরিচয় হয়ে নিলাম। তারপর আকাশ ভাইয়া বললেন, যাও তুমি ফ্রেশ হয়ে বিশ্রাম নাও। আমি বললাম, ওকে ভাইয়া, বলেই আমি রুমে চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে নিলাম। একটু পরেই আকাশ ভাইয়া রুমে আসলো। এসে বলল, এই নাও তোমার ম্যামের ফোন। আরে এটা তো সত্যিই ম্যামের ফোন। তাই আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া আমাকে সব পরিষ্কার করে বলবেন, ম্যাম এখানে কি করে? আমরা তো তাকে 8 মাস আগেই দাফন করেছি। তারপর আকাশ ভাইয়া বিছানায় আমার পাশে বসে পড়ল। তারপর বলল, 8 মাস আগে আমরা সবাই দেশে গিয়েছিলাম কয়েকদিনের ছুটিতে। ছুটি শেষ যখন বিদেশে ব্যাক করার জন্য বের হই, তখন রাস্তার পাশেই যে একটা হাসপাতাল আছে তার ট্রান্সফরমার পুড়ে ব্লাস্ট হয়, আর সাথে সাথে অনেক কয়েকটা লাশ ছিটকে এসে রাস্তায় এসে পড়ে। আমরা গাড়ি থেকে নেমে এই দিক ওই দিক ছোটাছুটি করতে লাগলাম বাঁচানোর জন্য। আর তখনই আমি এই মেয়েটার বডি দেখতে পাই। মৃত ভেবে লাশটা রাস্তা থেকে সরাতে যেতেই বুঝতে পারলাম উনি এখনো জীবিত আছে। তাই ওনাকে আমাদের গাড়িতে তুলে দ্রুত ভালো হাসপাতালে নিয়ে আসি, কিন্তু ওখানেই না জবাব দিয়ে দেয় আর বলে বিদেশে নিয়ে যেতে। একটা মানুষ এভাবে মারা যাচ্ছে আর আমরা কিভাবে তাকে ফেলে চলে আসতাম, তাই তাকেও আমরা বিদেশে নিয়ে আসার জন্য ব্যবস্থা করি। তারপর থেকে মেয়েটা কোমায় চলে গেছে। 8 মাস তার কোনো সাড়া শব্দ নেই। খোঁজ করতে গিয়ে তার ব্যাগ থেকে ওনার কয়েকটা ছবি আর একটা মোবাইল পাই, কিন্তু মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি নিজে ওটা ঠিক করাই। তারপর আপনার সাথে যোগাযোগ করি। এতক্ষণ আকাশ ভাইয়ার কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। তার কথা শুনে আমার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। তারপর আমি বললাম, এত কিছু হয়ে গেল আর আমরা এতদিন ভাবতাম ম্যাম মারা গেছে। আকাশ ভাইয়া বলল, আচ্ছা নিচে আসো খাইতে। আমি বললাম, ভাইয়া আরেকটা কথা, যদি কিছু মনে না করেন তাহলে বলবো। আকাশ বলল, কোনো সমস্যা নেই, বলেন কি বলবেন। আমি বললাম, আসার পর থেকে লক্ষ্য করলাম আপনি আর ভাবি কেউ কারোর সাথে ঠিকভাবে কথা বলছেন না। আপনার আর ভাবির মধ্যে হয়তো কিছু দ্বন্দ্ব হচ্ছে। যদি সমস্যা না হয় তাহলে কি জানতে পারি প্লিজ?
আকাশ ভাইয়া কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর চোখ মাটির দিকে নামিয়ে বললেন, সবকিছু বলতে পারি না ভাইয়া, কিন্তু এমন একটা সময় আসছে যখন দুইজন মানুষ একই ছাদের নিচে থেকেও মনের মধ্যে দূরত্ব তৈরি করে নেয়, আর সেই দূরত্ব দিনে দিনে দেয়াল হয়ে দাঁড়ায়। আমি বুঝে গেলাম আকাশ ভাইয়ার কথার গভীরে অনেক না বলা কথা জমে আছে। তবুও বললাম, আপনারা কি একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন ভাইয়া? আকাশ মুখ তুলে একবার আমার দিকে তাকালেন, চোখে ক্লান্তি। আকাশ বলল, হুম, ভালোবাসা তো ছিলই ভাই, এখনো আছে। তবে বিশ্বাস, বিশ্বাস তো কাচের মতো, একবার ভাঙলে আর আগের মতো হয় না। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম, তারপর সাহস করে বললাম, ভাবি কি আপনাকে ভুল বুঝেছেন কোনো কারণে? আকাশ একটু হেসে মাথা নাড়ালেন। আকাশ বলল, শুধু একটু না, আমি নিজেই পরিষ্কার করিনি। এক রাতে অফিসের এক মেয়ে মেসেজ করে বলছিল একটা স্কলারশিপ নিয়ে সাহায্য লাগবে। মেয়েটা আমার পুরনো এক ছাত্রী ছিল, সমস্যা হচ্ছিল পেপারস পাঠাতে, আমি সাহায্য করছিলাম। তারপর মেয়েটা ট্রিট দেওয়ার জন্য কফি শপে দেখা করতে বলছিল, কিন্তু নীলা ওই মেসেজটা দেখে ফেলে আর ভুল বুঝে ফেলে। আমি বললাম, আপনি সেটা ভাবিকে বলেননি কেন? আকাশ বলল, সত্যি বলতে ভয় পেয়েছিলাম, বললে হয়তো ভাবতো আমি মিথ্যা বানাচ্ছি, আবার না বললেও মনে করতো আমি কিছু লুকাচ্ছি। মাদের অবস্থাটা খুব জটিল ভাই। আমি চুপ থাকলাম, আর সেই চুপটাই আমাদের মধ্যে দূরত্ব আনলো। তারপর হঠাৎ একটা দীর্ঘশ্বাস ফেললেন। আকাশ বলল, সে আজকাল আগের মতো হাসে না, চোখে চোখ রাখে না, আমার সাথে ঠিকভাবে কথা বলে না, শুধু তিশার মুখের দিকে তাকিয়ে এই বাসায় আছে, আর আমি ওকে কোনো প্রশ্ন করি না। আমি কিছু বললাম না, শুধু একটানা তাকিয়ে রইলাম ভাইয়ের মুখের দিকে। তারপর ভাইয়া আবার বলল, চলো খেতে আসো। তারপর আকাশ ভাইয়া চলে গেল। আমিও কিছুক্ষণ পর খেতে বসলাম। ভাবি আমায় তুলে দিচ্ছেন, কিন্তু কোনো কথা বলছে না। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। তারপর ভাবলাম বাসায় জানানো দরকার, তাই বাসায় ফোন দিলাম। ফোন রিসিভ করতেই, আসসালামু আলাইকুম আব্বু। আব্বু বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আব্বু? আমি বললাম, ভালো আছি আব্বু, তোমরা কেমন আছো? আব্বু বলল, আমরাও ভালো আছি। পরীর দেখা পাইছিস, কেমন আছে সে? তারপর আমি ওনাদের সব কথা খুলে বললাম। তারা আমাকে ম্যামকে নিয়ে তাড়াতাড়ি দেশে ফেরার কথা বললেন। আরো কিছুক্ষণ তাদের সাথে কথা বলে ফোনটা রেখে দিলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।